বাংলাদেশের অন্যতম বড় বিনিয়োগ অংশীদার চীন সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে সফর ঘিরে রয়েছে নানা সম্ভাবনা। বিশ্বের অন্যতম শক্তিশালী এই রাষ্ট্রে আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদে দায়িত্ব নেয়ার পর প্রথম সফর এটি। গেল মাসেই আরেক প্রতিবেশী বন্ধুরাষ্ট্র ভারত সফরের কয়েকদিনের মাঝেই প্রধানমন্ত্রীর চীন সফর, যা ভূ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে গুরুত্ব বহন করছে। সফরকে ঘিরে চীনে অবস্থিত বাংলাদেশি ব্যবসায়ীরা মনে করছেন দু দেশের অংশীদারিত্ব সম্পর্কের ফলে ব্যবসায় গতি আনবে, যে সকল বাণিজ্য ঘাটতি রয়েছে তাও বহুলাংশে কমে যাবে।
যেহেতু চায়নাটা উঠছে গুয়াংডং প্রভিন্স, যেটাকে গুয়াংজু বলে, এই সারা চায়না বিজনেস করে, ওইখানে আমরা সমস্ত বাংলাদেশি বেশি আছি। যদি ওইখানে যদি একটা বাংলাদেশ কনসাল জেনারেল অফিস খোলে, তা আমাদের সমস্ত বাংলাদেশি এবং চাইনিজদের জন্য আমাদের অনেক উপকার হবে। বাংলাদেশের দ্রুত ব্যবসার সাথে খুব ভালো কানেকশন থাকবে।
মাননীয় প্রধানমন্ত্রী সফরের মাধ্যমে একটা বড় অ্যামাউন্ট বাংলাদেশে ট্রান্সফার হচ্ছে আরএমবি বা আরএমবি হিসাবে, সেক্ষেত্রে হয়তো আমাদের মোটামুটি একটা সলভেন্সি চলে আসবে ভবিষ্যতে ইনশাল্লাহ।
এখানে যারা আছেন তারা অনেকেই বাংলাদেশে ইনভেস্ট করতে চান এবং আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী সবসময়ই প্রবাসী ব্যবসায়ীদেরকে উৎসাহিত করেন দেশে ইনভেস্ট করতে।
বাংলাদেশে চীনের বিনিয়োগের ব্যাপারে শতভাগ আশাবাদী বলে জানান প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্যিক উপদেষ্টা।
আমরা অনেকগুলি কোম্পানির সাথে কথা হচ্ছে। চীনে অনেকগুলি কোম্পানি কিন্তু অনেক ইচ্ছা প্রকাশ করেছেন, তারা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়। অনেক কোম্পানি যারা এখন বিনিয়োগ করে ফেলেছেন, তারা তাদের বিনিয়োগটাকে আরো বাড়াইতে চায়।
এদিকে স্মার্ট বাংলাদেশ নির্মাণে জ্বালানি খাতের নিরাপত্তার জন্য চীন গুরুত্বপূর্ণ অংশীদার বলে জানান জ্বালানি প্রতিমন্ত্রী।
পিজিসিবিতে প্রায় ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের কাজ চলতেছে। এসপিএম প্রজেক্ট, এটা চায়নার জি টু জি প্রজেক্ট, এটা ডিক্লারেশন হবে কারণ এটা ফিনিশ হয়ে গেছে। আমাদের চায়নার পাওয়ার প্ল্যান্ট আছে, সেগুলোরও ডিক্লারেশন হবে। সো চায়নার সাথে পাওয়ার ডিভিশনের অনেকগুলো প্রজেক্ট এবং জ্বালানিতেও।
সফরের দ্বিতীয় দিনের ব্যবসায়িক নেতাদের সাথে বৈঠক এবং চীন প্রেসিডেন্টের সাথে আলোচনায় বাংলাদেশের অবকাঠামো, অর্থনৈতিক ও প্রযুক্তি খাতে বেশ কিছু ঘোষণা আসার কথাও জানান পররাষ্ট্রমন্ত্রী।
দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে একটি যোগসূত্র ইতিমধ্যেই স্থাপিত হয়েছে, সেটি আরও স্ট্রেংথেন হবে এবং যখন যোগসূত্র আরও স্ট্রেংথেন হয় তখন স্বাভাবিকভাবেই আমাদের ব্যবসা বাণিজ্য বাড়বে। আমাদের এই সফরের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে চায়নার সাথে আমাদের বিজনেস গ্যাপ রয়েছে, তারা অনেক বেশি এক্সপোর্ট করে আমাদের দেশে, আমরা এই বিজনেস গ্যাপটা কমাতে চাই।
এর আগে বিমান বাংলাদেশের একটি বিশেষ ফ্লাইটে বাংলাদেশ সময় বিকেল চারটা পাঁচ মিনিটে চীনের বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় চীনের ভাইস মিনিস্টার তাকে স্বাগত জানান। সে সময় চীনে বাংলাদেশের রাষ্ট্রদূতও উপস্থিত ছিলেন। চীনের তৈরি এই রাজকীয় গাড়িতে করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিমানবন্দর থেকে হোটেল পর্যন্ত সাদর সম্ভাষণ জানালো চীন সরকার। এখন অপেক্ষার পালা সফরের বাকি তিন দিনের। বিশ্লেষকরা মনে করছেন চীন বাংলাদেশের সম্পর্ক যে মাত্রায় পৌঁছিয়েছে এই সফর তা আরও দ্বিগুণ করে তুলবে দুদেশের মধ্যে।
চীনের বেইজিং শহর থেকে দেবরাজ দেব, এখন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।